নমস্কার, Adhikarry Astrology তে সবাইকে স্বাগত জানাই। আমি কেপি অ্যাস্ট্রোলজার বরুণ অধিকারী। আজ আলোচনা করব দেবগুরুর মহারাশি পরিবর্তন নিয়ে। দীর্ঘ এক বছর পর দেবগুরু রাশি পরিবর্তন করে আপনাদের পঞ্চম ভাবে প্রবেশ করবেন। আর পঞ্চম ভাবে দেবগুরু আপনাদের জন্য কোন কোন দিক থেকে কি কি ফল প্রদান করতে চলেছেন, টু the point সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, ভিডিও ডেসক্রিপশানে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আর জ্যোতিষ সংক্রান্ত যে কোনো তথ্য পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন আলোচনা শুরু করা যাক। দেবগুরু বৃহস্পতি আপনাদের চতুর্থভাবে বর্তমানে অবস্থান করছেন। দীর্ঘ এক বছর ধরে দেবগুরু আপনাদের চতুর্থভাবেই রয়েছেন। তবে এবার রাশি পরিবর্তন করবেন। দেবগুরু রাশি পরিবর্তন করে আপনাদের পঞ্চম ভাবে প্রবেশ করবেন আর পঞ্চম ভাবেও এক বছর অবস্থান করবেন। কারণ দেবগুরু প্রতিটি রাশিতে এক বছর করে অবস্থান করেন। তো দীর্ঘ বারো বছরে বারোটি রাশি অতিক্রম করার পর দেবগুরু আপনাদের পঞ্চম ভাবে দীর্ঘ বারো বছর পর প্রবেশ করবেন। তো পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন, কারণ পঞ্চম ভাব অত্যন্ত পজিটিভ একটি ঘর। আর দেখুন, দেবগুরু আমাদের প্রত্যেকের জীবনেই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ, অত্যন্ত পজিটিভ একটি গ্রহ। যে সমস্ত মানুষদের জন্মছকে দেবগুরু অত্যন্ত পজিটিভ থাকে, দেবগুরু স্ট্রং থাকে, তারা যে কোনো সমস্যাকেই খুব সহজে অতিক্রম করতে পারে। কারণ নবগ্রহের মধ্যে দেবগুরুর হাতে সবথেকে বেশি দায়িত্ব থাকে। ধর্মের কারক দেবগুরু, জ্ঞানের কারক দেবগুরু, উচ্চশিক্ষার কারক দেবগুরু, সন্তানের কারক দেবগুরু, স্বামীর কারক দেবগুরু, ধনের কারক বা সেভিংস, ব্যাংক ব্যালেন্স, এই সমস্ত কিছুর কারক দেবগুরু বৃহস্পতি। তো দেবগুরু আমাদের প্রত্যেকের জীবনেই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ। দেবগুরু আপনাদের চতুর্থভাবে অবস্থান করছেন। এবার রাশি পরিবর্তন করে আপনাদের পঞ্চম ভাবে প্রবেশ করবেন। আর পঞ্চম ভাবের পজিটিভ ফলগুলো আপনাদের অবশ্যই প্রাপ্তি হতে শুরু হবে পয়লা মে দু হাজার চব্বিশের পরবর্তী সময়। আর দেবগুরু পুরো এক বছর আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করবেন তেরো চোদ্দ মে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। পঞ্চম ভাব কোন কোন দিককে ইন্ডিকেট করে? পঞ্চম ভাব আমাদের সন্তানকে ইন্ডিকেট করে, পঞ্চম ভাব প্রেম ভালোবাসা, পঞ্চম ভাব আমাদের জ্ঞান, এই সমস্ত দিককে পঞ্চম ভাব থেকে বিচার করা হয়। তো ফার্স্ট মে দু হাজার চব্বিশ দেবগুরু আপনাদের পঞ্চম ভাবে প্রবেশ করলে প্রথমত সন্তান পক্ষ আপনাদের অত্যন্ত মজবুত করবেন, কারণ দেবগুরু সন্তানের কারক হয়ে আপনাদের সন্তান স্থানেই প্রবেশ করবেন, সন্তান স্থানে অবস্থান করবেন। তো সন্তান পক্ষ আপনাদের খুব ভালো হবে, সন্তানের দিক থেকে পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। সন্তানকে নিয়ে কোনো প্রকার কোনো সমস্যা যদি থাকে দেবগুরু তার থেকেও আপনাদেরকে মুক্তির পথ অবশ্যই দেখাবেন। যারা ফ্যামিলি প্ল্যানিং করবেন ভাবছেন, পয়লা মে দু হাজার চব্বিশের পর থেকে পুরো এক বছর সন্তান প্ল্যানিং অবশ্যই করতে পারেন। সন্তান সুখ আপনাদের প্রাপ্তি হবে, সন্তান নেওয়ার প্ল্যানিং আপনাদের সাকসেস হতে পারে, তার পূর্ণ সম্ভাবনা থাকবে।
তো সন্তানের দিক থেকে পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। সন্তানের দিক থেকে কোনো খুশির খবর পেতে পারেন, সন্তানের দিক থেকে কোনো সন্তানের কোনো সাকসেসের খবর পেতে পারেন। তো সন্তান পক্ষ ওভারঅল আপনাদের অত্যন্ত ভালো থাকবে। কবে থেকে? পয়লা মে দু হাজার চব্বিশের পর থেকে পুরো এক বছর। আর একই সাথে পঞ্চম ভাব থেকে আমাদের রিলেশনকেও বিচার করা হয়। তো যে সমস্ত মকর রাশির মানুষেরা রিলেশনে আছেন, দেবগুরু আপনাদের পঞ্চম ভাবে প্রবেশ করবেন, তো আপনাদের রিলেশনকেও অত্যন্ত মজবুত করবেন। তো যে সমস্ত মকর রাশির মানুষেরা রিলেশনে আছেন, আপনাদের রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো হবে, আপনাদের মধ্যে বন্ডিং ভালো থাকবে, আপনাদের রিলেশনে স্যাটিসফ্যাকশন আসবে। এছাড়া বোঝাপড়া, আপনাদের মধ্যে মতের মিল, সমস্ত দিক থেকেই পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। এছাড়া দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে নতুন কোনো রিলেশনের দিকেও কিন্তু নিয়ে যেতে পারেন। এই এক বছরের মধ্যে নতুন কোনো রিলেশন হতে পারে অথবা নতুন কোনো বন্ধুত্বে আপনারা জড়াতে পারেন। তো আর একই সাথে যারা লাভ ম্যারেজ করতে চাইছেন আপনাদের জন্যেও বিশেষ ভালো সময় থাকবে, লাভ ম্যারেজ আপনাদের সাকসেস হতে পারে। আর রিলেশনের দিক থেকে যদি কোনো প্রকার কোনো সমস্যা থেকে থাকে, যাদের মধ্যে কথাবার্তা বন্ধ হয়ে আছে অথবা যাদের মধ্যে সম্পর্কের জায়গাটা খুব ভালো নেই, পয়লা মে দু হাজার চব্বিশের পর থেকে পুরো এক বছরের মধ্যে এই সময়টা রিলেশনের দিক থেকে পজিটিভ রেজাল্ট পাবেন। যে কোনো প্রকার সমস্যা আপনাদের ঠিক হতে পারে অথবা কথাবার্তা পুনরায় শুরু হতে পারে, তারও কিন্তু সম্ভাবনা থাকবে। আর একই সাথে রাশিচক্রের পঞ্চম ভাব থেকে জ্ঞান বুদ্ধিকেও বিচার করা হয়। তো এখানে দেবগুরু যেহেতু জ্ঞানের কারক হয়ে আপনাদের পঞ্চম ভাবে অর্থাৎ জ্ঞান স্থানেই অবস্থান করবেন, তো আপনাদের মধ্যে জ্ঞান বুদ্ধির বিকাশ ঘটতে দেখা যাবে। আপনাদের বিচার বুদ্ধি বিশ্লেষণ এই সমস্ত দিক থেকেও আগের থেকে পজিটিভনেস অবশ্যই আসবে। আপনাদের আইডিয়াগুলো সাকসেস হতে দেখা যেতে পারে পয়লা মে দু হাজার চব্বিশের পরবর্তী সময় থেকে পুরো এক বছরের মধ্যে। আর যেটা মকর রাশির বিদ্যার্থীদের জন্য অত্যন্ত পজিটিভ থাকবে, যারা উচ্চশিক্ষার সাথে যুক্ত আছেন আপনাদের জন্যেও দেবগুরুর এই মহারাশি পরিবর্তন অত্যন্ত পজিটিভ থাকবে। আর একই সাথে দেবগুরু আপনাদের চতুর্থভাবে অবস্থান করাকালীন দেবগুরু দৃষ্টি কোথায় কোথায় পড়ছিল? আপনাদের অষ্টম ভাবে, আপনাদের দ্বাদশ ভাবে। আর রাশিচক্রের অষ্টম এবং দ্বাদশ কোনো ঘরই শুভ হয় না। তো পুরো এক বছর ধরে যে সমস্ত অকারণ বাধা বিপত্তির শিকার আপনারা হচ্ছিলেন, চোটাঘাত লাগছিল অথবা অকারণ ব্যয় যাদের হচ্ছিল, এই সমস্ত প্রবলেমগুলো থেকেও দেবগুরু বৃহস্পতি এবার আপনাদেরকে অবশ্যই বের করে আনবেন। আর দেবগুরু আপনাদের পঞ্চমভাবে প্রবেশ করলে দেবগুরু দৃষ্টি কোথায় কোথায় পড়বে? আপনাদের রাশিতে, আপনাদের নবম ভাবে, আপনাদের একাদশ ভাবে। তো দেবগুরু দৃষ্টি যখন আপনাদের রাশিতে পড়বে চন্দ্রের ওপর, তো আপনাদের মধ্যে জ্ঞান বুদ্ধির বিকাশ এখান থেকেও ঘটবে, আপনাদের মধ্যে পজিটিভনেস আসবে। এছাড়া ধর্মকর্মের প্রতি, ভগবানের প্রতি, সমাজের প্রতি আপনাদের দায়বদ্ধতা বৃদ্ধি পাবে। সমাজে ভালো কাজের জন্য আপনাদের সুনাম সম্মান বৃদ্ধিরও একটা সম্ভাবনা অবশ্যই তৈরি করবেন দেবগুরু বৃহস্পতি।
আর একই সাথে পয়লা মে দু হাজার চব্বিশের পরবর্তী সময় দেবগুরু দৃষ্টি আপনাদের রাশিতে পড়লে স্বাস্থ্যের দিক থেকেও পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। স্বাস্থ্যঘটিত কোনো সমস্যায় যে সমস্ত মকর রাশির মানুষেরা অত্যাধিক কষ্ট পাচ্ছেন, পয়লা মে দু হাজার চব্বিশের পর থেকে পুরো এক বছরের মধ্যে দেবগুরু হয় আপনাদের স্বাস্থ্যঘটিত সমস্যা থেকে মুক্তি দেবেন, না হয় মুক্তির পথ অবশ্যই দেখাবেন। বিশেষ করে যারা সুগারে ভুগছেন, ডায়াবেটিসে ভুগছেন, পেট নিয়ে যারা খুব বেশি ভুগছেন, আপনাদের জন্য দেবগুরুর এই রাশি পরিবর্তন অত্যন্ত পজিটিভ থাকবে। আর একই সাথে দেবগুরুর দৃষ্টি কোথায় পড়বে? আপনাদের নবম ভাবে, অর্থাৎ ভাগ্যস্থানে। দেখুন, দেবগুরু ভাগ্যের কারক হয়ে আপনাদের ভাগ্যস্থানে দৃষ্টি ফেলছেন। তো পয়লা মে দু হাজার চব্বিশের পর থেকে পুরো এক বছর ভাগ্যের ফুল সাপোর্ট পাবেন। যেদিকেই যাবেন, যে কাজই করবেন, সেদিক থেকেই সফলতা প্রাপ্তির একটা সম্ভাবনা আপনাদের অবশ্যই তৈরি হবে। তো পয়লা মে দু হাজার চব্বিশের পরবর্তী সময় কোনো কাজের শুভারম্ভ যদি করতে চান, কোনো ব্যবসার শুভারম্ভ যদি করতে চান, অথবা অতি গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত যদি নেওয়ার থাকে, অবশ্যই নিতে পারেন, কারণ দেবগুরুর দৃষ্টি পড়ছে আপনাদের ভাগ্যস্থানে। তো ভাগ্যের ফুল সাপোর্ট পাবেন। আর একই সাথে বড় কোনো ইনভেস্টমেন্ট যদি করতে চান, যারা জুয়া ফটকা এই সমস্ত দিকে টাকা ইনভেস্ট করেন, আপনাদের জন্যেও বিশেষ ভালো সময় থাকবে। তবে আপনার জন্মছকে দেবগুরুর অবস্থান কিন্তু অবশ্যই ভালো থাকতেই হবে। এছাড়া যারা প্রপার্টি ক্রয় করার কথা ভাবছেন, লাক্সারিয়াস কোনো দ্রব্য যারা ক্রয় করতে চাইছেন, আপনাদের জন্যেও পুরো এক বছর খুব ভালো সময় থাকবে। নবম ভাব থেকে ধর্মকর্মের দিকটাকেও বিচার করা হয়। দেবগুরু ধর্মের কারক হয়ে আপনাদের ধর্মস্থানে দৃষ্টি ফেলছেন। তো এই এক বছরের মধ্যে লং ট্রাভেল হতে পারে, স্পিরিচুয়াল ট্রাভেল হতে পারে। এছাড়া ঘর পরিবারে কোনো পূজা পার্বণ, মাঙ্গলিক কার্য, কোনো ধার্মিক অনুষ্ঠান যদি করতে চান, সেক্ষেত্রেও আপনাদের জন্য বিশেষ ভালো সময় থাকছে। আর একই সাথে রাশিচক্রের নবম ভাব থেকে বাবাকেও বিচার করা হয়, আর দেবগুরু দৃষ্টিকে অমৃত মনে করা হয়। তো এখানে দেবগুরুর অমৃত দৃষ্টি যেহেতু আপনাদের পিতৃস্থানে পড়ছে, তো আপনার সাথে আপনার বাবার সম্পর্ক খুব ভালো থাকবে, আপনার সাথে আপনার বাবার বন্ডিংয়ের জায়গাটা ভালো হবে। এখানে দেবগুরু দৃষ্টি যেহেতু পিতৃস্থানে পড়ছে, তো আপনার বাবা কেরিয়ার হোক বা স্বাস্থ্য হোক, পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। আপনাদের পিতৃস্থান পুরো এক বছর অত্যন্ত ভালো থাকবে। আর নবম ভাবের সাথে সাথেই দেবগুরু দৃষ্টি আর কোথায় পড়ছে? আপনাদের একাদশ ভাবে, লাভ স্থানে। আর রাশিচক্রের একাদশ ভাব এমন একটি ঘর যে ঘরটা ওভারঅল সাকসেসকে বোঝায়, আমাদের স্যাটিসফ্যাকশনকে বোঝায়, আমাদের ডিজায়ারকে বোঝায়। আর একাদশ ভাবে দেবগুরু দৃষ্টি পড়া মানে যে কোনো দিক থেকে সাকসেসকে বোঝাচ্ছে। এই এক বছরের মধ্যে যে কোনো দিক থেকে সফলতা পেতে পারেন, যে কোনো দিক থেকে লাভবান হতে পারেন, কারণ দেবগুরু একাদশ ভাবকে অ্যাক্টিভ করছে। তো যে সমস্ত মকর রাশির মানুষেরা চাকরির চেষ্টায় আছেন, আপনাদের জন্য এই একটা বছর অত্যন্ত ভালো থাকবে। চেষ্টা করুন, সফলতার মুখ অবশ্যই দেখবেন। এছাড়া যারা আগে থেকে চাকরি করছেন, আপনাদের জন্যেও খুব ভালো সময় থাকবে। আপনাদের প্রমোশন হতে পারে, কাজের দিক থেকে বড় কোনো অ্যাচিভমেন্ট আসতে পারে। এছাড়া কর্মক্ষেত্রে আপনার সুনাম সম্মান বৃদ্ধিরও পূর্ণ সম্ভাবনা থাকবে। আর একই সাথে অন্যান্য কাজের সাথে যারা যুক্ত আছেন, আপনাদের জন্যেও এই এক বছর অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকবে।
আর একই সাথে রাশিচক্রের একাদশ ভাব থেকে ফ্লোয়িং অফ মানিকে বিচার করা হয়, অর্থের আগমনকে বিচার করা হয়। আর দেবগুরু সঞ্চয়ের কারক হয়ে আপনাদের একাদশ ভাবে দৃষ্টি ফেলছেন, তো অর্থের আগমন হবে আর সেটা সেভিংসও করতে পারবেন। তো যে সমস্ত মকর রাশির মানুষেরা অর্থনৈতিক দিক থেকে অত্যাধিক সমস্যার মধ্যে রয়েছেন, আপনাদের জন্যেও পয়লা মে দু হাজার চব্বিশের পরবর্তী সময়টা বিশেষ ভালো থাকবে। তবে পয়লা মের পরবর্তী সময় আপনাদের মধ্যে এক্সপেকটেশন বাড়তে পারে, আপনাদের ডিজায়ার বাড়তে পারে। তবে আপনাদের এক্সপেকটেশন যেমন বাড়বে, দেবগুরু সেগুলোকে অবশ্যই পূরণও করবেন। তো দেবগুরু রাশি পরিবর্তন মকর রাশির মানুষদের জন্য সমস্ত দিক থেকেই অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে, কারণ দেবগুরু পজিটিভ ঘরে অবস্থান করছেন আর পজিটিভ ঘরগুলোতেই দৃষ্টি ফেলছেন। তো যে কোনো দিক থেকে দেবগুরু রাশি পরিবর্তন আপনাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ থাকবে, অত্যন্ত পজিটিভ থাকবে। তো এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। নমস্কার।